সম্মানিত দর্শক, property channel এর প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট বা ইউজড ফ্ল্যাট বা আমরা যেটাকে বলি পুরনো ফ্ল্যাট, এই ফ্ল্যাটগুলো কেনার সময় আপনি জিতবেন কিভাবে, কোন কোন বিষয়গুলো আপনার খেয়াল রাখা দরকার বা খেয়াল রাখার কারণে অন্যের চেয়ে আপনি কিনতে যেয়ে জিতে গেলেন। তো আসুন আমরা আলোচনা করি কোন কোন বিষয়গুলোকে আমাদের খেয়াল রাখা দরকার। আপনি নর্মালি আমাদের দেশে প্র্যাকটিসটা কি? নর্মালি আমরা জিজ্ঞেস করি, ভাই এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কোন তলায়, গ্যাস আছে কিনা, রেজিস্ট্রেশন প্রসেসে কোনো প্রবলেম হবে কিনা, এই পর্যন্তই আমরা খেয়াল রাখি বা আমরা জিজ্ঞেস করি। কিন্তু যখন আপনি ক্রেতা হিসেবে একটা ম্যাচিউরড ডিল করতে যাবেন, আপনার কি কি বিষয়ে খেয়াল রাখা দরকার? আপনি যখন ফ্ল্যাটটা প্রথম দিন দেখতে যাবেন, আপনি কিন্তু শুরু করবেন পার্কিং দিয়ে। অর্থাৎ আমরা কি করি, আমাদের যে রেজিস্ট্রি প্রসেসটা সেখানে থাকে যে ধরেন পনেরোশো স্কোয়ার ফিটের সাথে একটি একটি পার্কিং, কোন পার্কিং কোন জায়গায়, এগুলো কিন্তু আমাদের উল্লেখ থাকে না। তো এটা খুব ইম্পর্টেন্ট যে আপনি যেদিন প্রথম দিন বিল্ডিংয়ে ঢুকবেন, আপনি কিন্তু ফ্ল্যাট ওনারের সাথে নিচের নিচে দেখে নেবেন যে ফ্ল্যাটের সাথে কোনটা পার্কিং ওখানে ওনার জন্য নির্দিষ্ট করা আছে বা নাম্বার প্লেটে কোন পার্কিংটা উল্লেখ করা আছে। তাহলে হবে কি যে আপনার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা হতে হতে যে সময়টা যাবে, সেই সময়ের মধ্যে ওনার ওই যে প্রথম দিন আপনি জেনে নেয়ার কারণে অন্যের সাথে আর চেঞ্জ করার যদি কোনো ব্যাপার থাকে, বা উনি কাউকে যদি ওনার কোনো ভালো প্রতিবেশী বা বন্ধুর সাথে পার্কিংটা একটু চেঞ্জ করে নিয়ে যে বন্ধু অনেক দিন ধরে তার পার্কিংটা ডিস্টার্ব মনে করছে, এরকম অপশনগুলো তাহলে বন্ধ হয়ে যাবে এবং আপনি আপনার নির্ধারিত পার্কিংটাই পেয়ে গেলেন। তাহলে এটা একটা নজর দেওয়ার ব্যাপার আছে যে আপনি যখন আলাপ করবেন, পছন্দ হবে কোনো বিল্ডিং, তাহলে আপনার জন্য নির্ধারিত পার্কিংটা আপনি দেখে নিলেন। এবার আপনি ফ্ল্যাটটা ভিজিট করার সময় দেখবেন যে আসলে প্রতিটা রুমে কি কি আছে, অর্থাৎ মেইন ডোরটা কি খুব দামি কিনা, যদি থাকে তাহলে এটা বিষয়ে কথা বলতে হবে, ক্যাবিনেটগুলো কি অবস্থায় আছে, এখানে কি এসি আছে কিনা, ফ্যান আছে কিনা, কিচেন ক্যাবিনেটটার কি অবস্থা, অর্থাৎ একদম থরলি এটা অবজার্ভ করা। এবং এই বিষয়ে ওনার সাথে যে আপনি যখন প্রাইস নিয়ে কথা বলবেন তখন অবশ্যই ওনাকে বলতে হবে যে এখান থেকে কিন্তু কোনো কিছুই বের হবে না, অর্থাৎ আপনার পুরো এখানকার ফার্নিচার এবং দেখা গেল একটা পার্টিশন আছে, থাই পার্টিশন, উনি এটাও হয়তো আপনাকে উল্লেখ করতে হবে যে এই এই ফ্ল্যাটের মধ্যে যা আছে আপনার সাথে আমার প্রাইসটা হচ্ছে সেই সমস্ত বিষয় নিয়ে। কারণ আপনি আপনার এই বিষয়টা খেয়াল না রাখার কারণে কি হচ্ছে, আপনি যখন এগ্রিমেন্টটা করলেন, যখন পেমেন্ট দেওয়া শুরু করলেন বা আপনি ফাইনালি রেজিস্ট্রেশন রেজিস্ট্রি হয়ে গেল, ফ্ল্যাটটা হ্যান্ডওভারের আগের দিন উনি মেইন ডোরটা খুলে নিয়ে গেল, অথবা পার্টিশনটা খুলে নিয়ে গেল, অথবা ক্যাবিনেট খুলে নিয়ে গেল। তো আপনি মন খারাপ করলেন, আপনি ওনার কাছে জিজ্ঞেস করলেন আপনি কেন খুলছেন, তো উনি তো আপনাকে এগ্রিমেন্টটা দেখাবে যে এগ্রিমেন্টে আপনি আসলে কোনো ফার্নিচারের বিষয়ে উল্লেখ করেননি, আপনি দরজাটা ভালো সেটা যে খোলা যাবে না এ বিষয়ে আপনি কোনো নির্দেশনা দেননি। তো এই কারণে আমার আমরা অনেকগুলো ক্লায়েন্টের এই ধরনের অপ্রস্তুত হওয়ার বিষয় লক্ষ্য করেই আজকের আলোচনার মধ্যে এই বিষয়টাও তুলে আনা আনার চেষ্টা করছি যে আপনি যখন কোনো বিল্ডিং ইউজড ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তখন ইন্টারনাল যত ফার্নিচার আছে সব কিছু নিয়েই কথা বলবেন, যে উনি যখন হ্যান্ডওভার করবে অ্যাজ it is যেন হ্যান্ডওভার করে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এই ফ্ল্যাটটা ব্যাংকে মর্গেজ আছে কিনা। তো আপনি দেখলেন যে আপনি আসলে বুকিং টুকিং দিয়ে ফেলেছেন, কিন্তু ওখানে উনি ব্যাংকে এটা মর্গেজ রেখেছেন এবং ওটা একটা বাজে অবস্থার মধ্যে আছে। আবার আপনি ব্যাংক থেকে এটাকে ছুটানো সব কিছু মিলে এখানে এক ধরনের পরিস্থিতি তৈরি হয়ে আছে, খারাপ একটা বিষয়। এজন্য আপনাকে কি করতে হবে, প্রথমে এটা যদি রাজউক, সিটি কর্পোরেশন অথবা গণপূর্ত যে যে এরিয়াতে আপনি কিনছেন সেই এরিয়ার আপনি নির্ধারিত ডিপার্টমেন্টে যে ওই ফ্ল্যাটটা বা ওই বিল্ডিংটার স্ট্যাটাসটা আপনি চেক করলেন। তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাকে যে প্ল্যানটা পাশ করেছে যে অথরিটি, সেখানে যে এই বিল্ডিংয়ের স্ট্যাটাসটা, ওই ফ্ল্যাটের স্ট্যাটাসটা দেখা যে প্ল্যানটা পাশ হয়েছে কি না। দেখা গেল প্ল্যান পাশ হয়নি এমন একটা বিল্ডিং আপনি কিনছেন, তাহলে তো টোটাল investment ই আপনার রং হয়ে গেল। তো এ কারণে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আবার দেখা যাক আরেকটা বিষয় থাকে যে আপনি এমন একটা জায়গায় ফ্ল্যাটটা কিনছেন যেখানে এক ধরনের আপনার বাসার সামনে যে রোডটা গেছে সেই রোডটা এমনভাবে আপনি জানলেন না বা খোঁজ নিলেন না, ওই এরিয়া সম্পর্কে আপনার কোনো সার্ভে নাই। যদি সার্ভেটা করতেন তাহলে আপনি জানতেন যে এখানে একটা ধরেন তিরিশ ফিটের একটা রাস্তা আপনার বাসার সামনে, যেটা একশো ফিটের একটা প্রস্তাবনা আছে, তাহলে এটা এক ধরনের থ্রেট, এক ধরনের রিস্ক। আপনার মনে হয় ইনভেস্টার সেই জায়গা থেকে না কিনে অন্য জায়গায় করাটাই ভালো। তো এই ধরনের কিছু থ্রেট যদি থাকে যে আপনার এই জায়গাগুলোর মধ্যে কখনো অ্যাকোয়ার হয়ে যেতে পারে, যে এখানে ভবিষ্যতে সরকারের কোনো মন্ত্রণালয়ের কোনো বিল্ডিং আসবে, মানে সরকার কোনো ডিপার্টমেন্ট এখানে আসবে এরকম কোনো প্রস্তাবনা যদি থাকে, তাহলে ওইখানে তো সরকার নিশ্চয়ই অ্যাকোয়ার করবে এবং ওই বিল্ডিংটা আপনার আর থাকার কথা না, তাহলে এটা একটা ব্যাড investment হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং investment এর ক্ষেত্রে আপনি ধরেন এটা আপনার সেকেন্ড investment হবে বা আপনার ফার্স্ট investment হবে, যেটাই হোক, আপনি তো চাইবেন যে আপনি যখন এই ফ্ল্যাটটা সেল করবেন বা এই প্লটটা সেল করবেন তখন যেন, বিশেষ করে প্লটের ক্ষেত্রে আপনারা এই বিষয়টা খেয়াল রাখতে পারেন যে ধরা যাক যে উত্তরা থার্ড ফেজে আপনি একটা প্লট কিনবেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিউচার অপরচুনিটিগুলো চেক করা, যে আপনি এখন কিনলে যে রেটটা পাবেন সেইটা কিন্তু মেট্রো রেল চালু হলে তখন কিন্তু এই প্লটের দামটা অনেক গুণে বেড়ে যাবে। তাহলে আপনার investment করার ক্ষেত্রে ফিউচার অপরচুনিটিগুলোও চেক করা, যে আপনি এমন একটা জায়গায় ইনভেস্ট করবেন যেখানে ভবিষ্যতে একটা বড় স্থাপনা তৈরি হবে, যেটার কারণে আপনার এই অ্যাসেটটা আরও ভ্যালু বেড়ে গেল, নর্মাল যেটা হয় তার চেয়েও বেশি মাত্রায় বেড়ে গেল। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাথে বারবার কেন আমরা বারবার এই বিষয়গুলো নিয়ে আসছি, কারণ হচ্ছে যে আপনাদের মাথায় যখন কোনো এই ব্যাপারগুলো থাকবে তখন কোনো ল্যান্ড বলেন, কোনো ফ্ল্যাট বলেন, কেনার সময় আপনার অ্যাডভান্টেজগুলো পাবেন। আপনি এই বিষয়গুলো আলোচনা করার বারবার মূল কারণগুলো হচ্ছে আপনাদেরকে কিনতে জেতানো। আপনি যখন ক্রেতা হিসেবে যাবেন আপনি তখন যেন কিনতে জিততে পারেন, এ কারণে আপনাদেরকে এই ধারণাগুলো, এই পরামর্শগুলো দেয়া। আবার ধরেন আপনি কোনো ফ্ল্যাটে যখন ঢুকছেন তখন কিন্তু আপনি লিফটটা নিয়েও কথা বলতে পারেন। আপনি ছাদের উপরে কোনো বাগান আছে কি না, না থাকলে বললেন যে অন্য আরেকটা ফ্ল্যাট দেখেছি, সেখানে তো আসলে একটা একটা উপরে ছাদে সময় কাটানোর পরিবেশ আছে, মিটিং রুম আছে। সার্বিকভাবে আপনার ধারণা থাকতে হবে যে আপনাকে একটা ভালো নেগোশিয়েটর হতে হবে। আপনি যত ভালো নেগোশিয়েটর হবেন আপনি তত কিনতে জিতবেন। আপনি স্কোয়ার ফিট বুঝতে হবে, কমন এরিয়া বুঝতে হবে। এই যে এই যে নলেজগুলো এবং যে এরিয়াতে আপনি ফ্ল্যাটটা কিনছেন সেই এরিয়ার কোন কোন ডেভেলপারের প্রজেক্ট আছে, একটা ডিটেল সার্ভে রিপোর্ট আপনার মাথায় থাকতে হবে যে আসলে এখানে প্রাইসটা কীরকম, একটু পাঁচ বছর আগের ফ্ল্যাটের দামটা কীরকম, ছয় বছর, সাত বছর, দশ বছরের মধ্যে কীরকম। আপনার যদি পুরো ধারণাটা থাকে তাহলে আপনি কিন্তু স্পেসিফিক্যালি একদম হোল্ডিং নাম্বার দিয়ে, রোড নাম্বার, হোল্ডিং নাম্বার, অমুক ডেভেলপার এই বাসাটা করেছে, ওটার এত নাম্বার ফ্লোরের ফ্ল্যাটটা বিক্রি হবে, ওটার দাম কিন্তু এত। তো যখন আপনি যিনি বিক্রি করছেন যখন উনি দেখবেন যে না আপনার কাছে অনেক নলেজ, তখন কিন্তু স্বভাবতই আপনার সাথে কিছুটা হলেও প্রাইজের একটা কম বেশির ব্যাপার থাকবে। এজন্য আপনাদেরকে এই ধারণাগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা কিনতে লাভবান হন। আশা করি এই বিষয়গুলো নিয়ে ভবিষ্যতে যখন আপনি একটা ফ্ল্যাট কিনবেন এবং আপনি কিনতে জিতবেন, তখন আমরা এই এই যে আপনাদের ধারণা দেওয়াটাকে উপকৃত হলেন বলে মনে করব। ধন্যবাদ।